ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের 129তম আবির্ভাব তিথি ও শিবরাত্রি উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা বেরোল দক্ষিণ কলকাতায়। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ থেকে বুধবার হাজার হাজার মানুষের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে রাসবিহারী হাজরা মোড় হয়ে বালিগঞ্জের সংঘের প্রধান কার্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন অশ্বারোহী সন্ন্যাসীরা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে স্কুল কলেজের হাজার হাজার ছেলে মেয়ে, ভারত সেবাশ্রম সংঘের শাখা কেন্দ্র এবং হিন্দু মিলন মন্দিরের সদস্যরা এই শোভাযাত্রায় অংশ নেন। পুরুলিয়ার ছৌ নৃত্য, ধুনুচি নাচ এবং অন্যান্য সাংস্কৃতিক প্রদর্শনী ছিল শোভাযাত্রার অন্যতম আকর্ষণ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, স্বামী প্রণবানন্দ মহারাজের আদর্শে সকলের মধ্যে মহামিলনের বার্তা পৌঁছে দিতে এই শোভাযাত্রা।
শোভাযাত্রা হচ্ছে মহামিলনের শোভাযাত্রা।
তিনি বলেন, আগামী বৃহস্পতি এবং শুক্রবার দুদিন ব্যাপী শিবরাত্রি উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ চেয়েছিলেন মহামিলন, মহাসমন্বয়, মহাভক্তি, মহাজাগরণ।
হোম যজ্ঞ, পূজার পাশাপাশি বিভিন্ন ধর্মীয় আলোচনা এবং লাঠি খেলা, ছোড়া খেলার মতো শক্তি প্রদর্শনও হবে এই অনুষ্ঠানে।
সেই মহাজাগরণ মহামিলনের বার্তা নিয়ে আজ এই প্রণবানন্দজি মহারাজের শুভ জন্ম জয়ন্তীতে বিরাট শোভাযাত্রা দক্ষিণ কলকাতা পরিভ্রমণ করবে। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিটি মানুষের উন্নতি চেয়েছিলেন, জাগরণ চেয়েছিলেন। আজকে এই শুভ বার্তা, মহামিলনের বার্তা আমরা মানুষকে দিতে চাইছি।